তো আমাদের 18 নম্বর অঙ্কে কি বলছে, নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, উপসেট তো নির্ণয় করতে হবে, আমাদের অঙ্ক করতে হবে, এটা প্রবলেম নাই। আমি যে তোমাদের বেসিক ক্লাসটা বুঝাইছিলাম উপসেটের সংখ্যা কিভাবে নির্ণয় করে, আর এমসিকিউর মধ্যে মূলত এইগুলো আলোচনা করব, বাট এখন এই অঙ্কে একটু আলোচনা করে দিই। উপসেটের সংখ্যা নির্ণয় করার একটা সূত্র আছে 2 to the power n। হ্যাঁ, এই সূত্রটা দ্বারা উপসেটের সংখ্যাটা নির্ণয় করা হয়। তো 2 to the power n, এনটা মানে কি? এনটা মানে উপাদান সংখ্যা। ধরো আমরা সি সেটটার উপসেট কয়টা এটা নির্ণয় করব। হ্যাঁ, তোমাদের এমসিকিউর মধ্যে কিন্তু আসবে যে বলবে এরকম একটা সেট দেওয়া থাকবে, বলবে যে সি এর উপসেট সংখ্যা কয়টা বলো। তো আমরা কিভাবে বের করতে পারি? এই যে সি এর উপাদান কয়টা আছে, দুইটা, এম আর এন। তো এন এর জায়গায় আমরা 2 বসাই দিব। এখন উপরে 2, এর মানে কি 2 দুইটা, 2 দুগুণে 4, উপসেট সংখ্যা 4টা। হ্যাঁ, আমরা এটা প্রুফ করব। আচ্ছা, খ এর উপসেট সংখ্যা কিভাবে বের করব? আমাদের সূত্রটা হচ্ছে 2 to the power n। এখন এন এর মান আমরা কত বসাবো? ডি এর উপাদান সংখ্যা কয়টা? 3টা। হ্যাঁ, উপরে আমরা 3 বসাবো, ঠিক আছে। তো 2 এর উপর 3, এর মানে কি 2 3টা, 3টা 2 যদি গুণ দেই 8, উপসেট আমাদের কয়টা বের হয়েছে? 8টা। আর প্রথমটাতে 4টা, দ্বিতীয়টাতে 8টা। আমরা যে এখন অঙ্কগুলো সলভ করবো দেখবা এইগুলাই বের হবে। তো দেখো আমরা 18 নম্বরের কটা করতেছি। দেখো আমাদের বলছে উপসেট নির্ণয় করার জন্য, তো দেওয়া আছে, হ্যাঁ দেওয়া আছে সি, সি এর উপাদান সংখ্যা কয়টা? এম আর এন। আমরা সি সেটটা লিখলাম আর কি, এতটুকুই। তো আমাদের প্রথম অবস্থায় বলছে উপসেট নির্ণয় করার জন্য, তোমাদের সৃজনশীলগুলো কিন্তু এইগুলা থাকবে সৃজনশীলে। সি সেটের উপসেট, সি সেটের উপসেট, আচ্ছা উপসেট সমূহ, হ্যাঁ সি সেটের উপসেট সমূহ। আমরা মূলত সেটটা কিভাবে নির্ণয় করব, এটা অনেক সময় পরীক্ষার প্রশ্নে বলতে পারে যে উপসেট নির্ণয় করো অথবা সেট গঠন করো, দুইটা কথা কিন্তু সেম অর্থে বোঝায়। কিভাবে নির্ণয় করব দেখো, তো প্রথমে যেটা থাকবে, যেই সেটটাই থাকবে ওই সেটটা প্রথমে সবটা আমরা তুলে নিব। হ্যাঁ, প্রথমে দেখো তুলে নিলাম। তো আমাদের এখানে উপাদান কয়টা আছে সি সেটের? দুইটা না, এম আর এন। তো দুইটার পর আমরা কয়টাতে যাব? একটাতে যাব। জাস্ট আমরা এম লিখবো একবার, দেন জাস্ট আমরা এন লিখবো একবার। হ্যাঁ, একবার একবার করে লিখলাম, দুইটার পর একটার কাজ। তো একটা এম একটা এন, শেষ। তারপর সবশেষে আমাদের অবশ্যই কি দিতে হবে? ফাঁকা সেট দিতে হবে। আমাদের নিয়মই ফাঁকা সেট হচ্ছে সব সেটের কি উপসেট। এইটা কিন্তু তোমাদের এমসিকিউর মধ্যে আসবে। ফাঁকা সেট সব সেটের কি উপসেট, এই কারণে ফাঁকা সেট আমাদের দিতে হবে। তো আমাদের এইটা হচ্ছে তোমার সেট গঠন। এই যে দেখছো সেট গঠনটা যে করলাম, এখানে উপাদান কয়টা পাইছি? একটা, দুইটা, তিনটা, চারটা। তো আমাদের এই যে সূত্র অনুসারে মিলছে 2 to the power n, n এর জায়গায় যে 2 বসাইছিলাম উপাদান সংখ্যা 4টা পাইছি। এমসিকিউর মধ্যে কাজে লাগবে। আমরা আমাদের আরেকটা বলছি কি উপসেট সংখ্যা নির্ণয় করো। তো সুতরাং সি সেটের এই যে উপসেট, সি সেটের উপসেট সংখ্যা, সি সেটের উপসেট সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটি, এই যে এইটাই উত্তর। হ্যাঁ, এইটা একটা উত্তর আর এইটা একটা উত্তর, এইটা একটা উত্তর। বুঝতে পারছো কি না?
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
দেওয়া আছে, আমরা আবার বুঝি, দেখো দেওয়া আছে মূলত এই পরীক্ষার প্রশ্নে ডি এর যে উপাদান তিনটা, এই তিনটা উপাদান দিয়ে কিন্তু আসে। আমি তোমাদের একটা প্র্যাকটিস দিব, আমি একটা প্র্যাকটিস দিব তোমাদের। আপাতত এইটা দেখো 5, 10, 15, এখানে ডি সেটের উপাদান সংখ্যা কয়টা? ডি সেটের উপাদান সংখ্যা এখানে তিনটা না, ব্র্যাকেটের ভিতরে যতগুলা কমা দিয়ে থাকবে অতটাই হবে উপাদান সংখ্যা, তিনটা। আচ্ছা, আমাদের প্রথমে বলছে কি সি সেটের উপসেট নির্ণয় করার জন্য। তো সি সেটের এই যে উপসেট, সি সেটের উপসেট বলছে, সরি এটা তো ডি সেট, আচ্ছা ডি সেটের উপসেট বের করার জন্য বলছে। তো এখানে কয়টা উপাদান? এখানে তিনটা উপাদান না। ফার্স্টলি আমরা কি করব, তিনটা উপাদানই লিখে দিব। আমাদের নিয়ম, যদি তিনটা উপাদান থাকে তিনটাই লিখবো, যদি দুইটা উপাদান থাকে দুইটা লিখবো, যদি চারটা উপাদান থাকে চারটাই আমরা প্রথমে লিখে দিব। প্রথমে যতটা আছে অতটা লিখে দিব। প্রথমে কতটা আছে? তিনটা আছে, তিনটা লিখলাম। দেখো তিনটার পর আমাদের কয়টার কাজ হবে? দুইটার কাজ। যেমন যদি দুইটা থাকতো দুইটার পর আমরা একটা করতাম, বাট এখন তিনটা আছে, তিনটার পর আমাদের টার্গেট হচ্ছে দুইটা নিয়ে কাজ করা। অর্থাৎ আমরা 5 দ্বারা একবার 10কে নিব, তো আমরা 5 দ্বারা একবার 10কে নিব, মানে 5 আর 10 নিলাম। হ্যাঁ, 5 দ্বারা দেখো, 5 দ্বারা আমরা 5 দ্বারা আরেকবার 15কে নিব, 5 দ্বারা একবার 10কে নিলাম, 5 দ্বারা আরেকবার কতকে নিব? 15কে নিব। তো 5 দ্বারা একবার 15কে নিব, দেখছো? তো 5-এর কাজ কিন্তু শেষ। তোমরা বুঝতে পারছো কিনা দেখো, আমাদের মোট যে সেটের উপাদান তিনটা, তিনটা তো আছে সর্বোচ্চ, এরপর আমাদের দুইটা নিতে হবে। তো 5 দ্বারা একবার 10কে নিলাম, 5 দ্বারা একবার 15কে নিলাম, 5-এর কাজ শেষ। আবার বলতেছি 5 দ্বারা একবার 10কে নিলাম, 5 দ্বারা একবার 15কে নিলাম, আমার তো 5-এর কাজ নিয়ে শেষ হইল। 5-এর পর এখন কার কাজ করব? 5-এর পর আমাদের 10 আছে না, তো 10 দ্বারা একবার 15কে নিব। হ্যাঁ, এই যে দেখো 10 দ্বারা একবার কাকে নিব? 15কে নিব। এখন 10-এর কাজও শেষ, 10 দ্বারা একবার 15 নিব। আমরা বাম পাশ থেকে ডান পাশে যাব। আমি আরেকবার ক্লিয়ার করতেছি, আমরা বাম পাশ থেকে ডান পাশে যাব, মানে 5 দ্বারা একবার 10কে নিলাম, 5 দ্বারা একবার 15কে নিলাম, 5-এর কাজ শেষ। দেন 10 দ্বারা একবার 15কে নিলাম, 10-এর কাজও শেষ। বুঝছ? তো দুই সংখ্যার কাজ কিন্তু আমার শেষ, আমাদের দুই সংখ্যার কাজ শেষ। দুই সংখ্যার পর এখন কয় সংখ্যার কাজ হবে? দুই সংখ্যার পর এখন আমাদের এক সংখ্যার কাজ।
তো 5 নিব একবার, দেন 10 নিব একবার, দেন 15 নিব একবার। দেখছো তো এক সংখ্যারও কাজ শেষ, আমরা প্রত্যেকটা একবার একবার করে নিলাম, 5, 10 এন্ড 15। আর সবশেষে আমাদের কি নিতে হবে, এক সংখ্যার পর তো আর কোনো কিছু নাই, সবশেষে আমাদের অবশ্যই ফাঁকা সেটটা দিতে হবে। আর দেখছো সবগুলা উপাদানের আগে এবং ব্র্যাকেটের আগে অবশ্যই কমাটা ইউজ করতে হবে। এখানে মোট কয়টা উপাদান হইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা উপাদান হইছে। দেখছো আমাদের অ্যান্সারে কিন্তু এই যে 8 বের হইছে, সূত্র দিয়ে কিন্তু 8 বের করেছি। তো আমাদের আলটিমেট অ্যান্সারটা হচ্ছে ডি সেটের উপসেট সংখ্যা, ডি সেটের উপসেট সংখ্যা কয়টা, এই যে 8টা। এটা একটা উত্তর আর এইটা একটা উত্তর, বুঝছো?